ওই জায়গাটায় আমরা দাঁড়িয়ে আপনাদের দেখাচ্ছিলাম। আর এই হচ্ছে বিভিন্ন স্ট্রাকচারগুলো ঠিক এই জায়গাটা রাখা রয়েছে এবং এখানে কিন্তু আরও গোল অংশ ধরনের তৈরি করার প্রচেষ্টা চলছে, বাটামের কাজগুলো চলছে এবং ওদিকে অনেক দেখতে পাচ্ছি কিন্তু অনেক বাটামের বেশ। তো বন্ধুরা, কল্যাণীর আরও একটা প্যান্ডেল প্রস্তুতির ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। এই হচ্ছে সেই প্যান্ডেল যেটা তোমাদের দেখাবো এখনই। এটা হচ্ছে কল্যাণীর Rathtola, আর এখানেই হচ্ছে এটা তৈরি হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। গত বছর কি হয়েছিল জানো এখানে? আর ডেফিনেটলি জানো তোমরা, গত বছর এখানে হয়েছিল বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। কে কে দেখেছো, কে কে এসেছিলে এই মণ্ডপে, কমেন্ট করো। তো চলো দেখাই তোমাদের। তো বন্ধুরা, এটাই তৈরি হচ্ছে কিন্তু বৃন্দাবনের প্রেম মন্দির। এই রথতলার যে খুঁটি পুজো হয়েছিল সেটায় আমি আসতে পারিনি, আপনাদের দেখাতে পারিনি, কিন্তু প্যান্ডেল প্রস্তুতি দেখাতে কিন্তু আমরা চলে এসেছি। এখনও পর্যন্ত যা দেখতে পাচ্ছি স্ট্রাকচারের কাজ মোটামুটি অনেকটাই হয়েছে, মোটামুটি তিনতলা মতন হাইট হবে এবং এখনও স্ট্রাকচারের কাজ চলছে। বাট এন্ট্রান্সটা প্রবাবলি অন্য দিক দিয়ে হবে, কারণ এখান দিয়ে কিন্তু এন্ট্রান্সটা লক্ষ্য করা যাচ্ছে না। এখানে কিন্তু এখনও অনেক কিছু মাপঝোপ করা রয়েছে, এই যে দড়িগুলো দিয়ে এখানে মাপঝোপ করা রয়েছে, হয়তো আরও কিছু কাজ হবে এখানে। তো এই হচ্ছে Prem Mandir তৈরি হচ্ছে, বৃন্দাবনের Prem Mandir. তো চলুন দেখা যাক কীভাবে যাওয়া যায়, ভেতরের দিকটা গিয়ে আপনাদের দেখাবো। এখানে কিন্তু বেশ কিছু বাঁশ রাখা রয়েছে, বাট পিছন দিকে যে ওখানে ত্রিপলগুলো দেওয়া রয়েছে ওখানে কিন্তু দাদাভাইরা কাজ করছে, মানে প্যান্ডেল প্রস্তুতির কাজগুলো চলছে এবং ওনাদের থাকার জায়গার ব্যবস্থাটা রয়েছে। ওদিকে কিন্তু আরও অনেক জিনিস রয়েছে। তো চলুন যাওয়া যাক, ভেতরটা গিয়ে দেখার চেষ্টা করছি। বাহ, এখান থেকে একটা মন্দির দেখা যাচ্ছে যেটা খানিকটা দক্ষিণেশ্বরের মতন আদলের তৈরি, পুরোপুরি না। ওটা বেশ ভালো, ওটা একদিন যেতে হবে, গেলে অবশ্যই দেখাবো আপনাদের। তো এই হচ্ছে প্যান্ডেলটা যেটা সাইড থেকে দেখছি, ওই জায়গাটায় আমরা দাঁড়িয়ে আপনাদের দেখাচ্ছিলাম। আর এই হচ্ছে ভেতরের অংশটা, মানে পিছনের অংশটা, যেখানটা কিন্তু মাতৃ প্রতিমা রাখা থাকবে বা ইন্টেরিয়ারের অংশটা। যথেষ্ট কিন্তু উঁচু হচ্ছে এখনও কাজ, এখানে যা মনে হচ্ছে 50-60% কাজ হয়েছে, এখনও অনেক কাজ বাকি রয়েছে। এবং এখানে কিন্তু কাঠের কাজগুলো চলছে, যেগুলো মানে বাঁশের যে টুকরো বা কাঠের যে টুকরোগুলো হয় সেগুলো দিয়ে যে কাজগুলো হয় সেগুলো তৈরির কাজ কিন্তু এখানটা চলছে। এখন এখানে কিন্তু এই কাজগুলো চলছে, মানে প্যান্ডেল যে প্রস্তুতির যে বিভিন্ন কাজ হয় এখানে, যেমন এই বাটামের কাজগুলো চলছে এবং ওদিকে অনেক দেখতে পাচ্ছি কিন্তু অনেক বাটামের বেশ কিছু অংশগুলো রাখা রয়েছে। আর এখানে প্রচুর লম্বা লম্বা কাঠের যে বাটামগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু বিভিন্ন স্ট্রাকচার তৈরির কাজ চলছে।
এবং এদিকে প্লাইয়ের কাজ চলছে, এখানে অনেকগুলো প্লাই রাখা রয়েছে এবং ওদিকেও কিন্তু আবার দেখতে পাচ্ছি বাটামের কাজ চলছে। মাঠটা কিন্তু বিশাল আকৃতির। এই হচ্ছে মাঝখানে প্যান্ডেলটা এবং ওখানেও বেশ কিছু স্ট্রাকচারের কিন্তু কাজ চলছে। তো টোটাল প্যান্ডেলটা আমার যতদূর মনে হচ্ছে এই হাইটটা কিন্তু আরও অনেকটা ওঠা বাকি রয়েছে। এবং ভেতরটা যেমন গতবারও কিন্তু স্পেস অনেক বড় ছিল, এবারও কিন্তু অনেকটা বড় স্পেসই রাখা রয়েছে আমার যা মনে হচ্ছে দেখে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এই যে মানে বাটামগুলো রয়েছে এগুলো দিয়ে বিভিন্ন স্ট্রাকচারগুলো ঠিক এই জায়গাটা রাখা রয়েছে এবং এখানে কিন্তু আরও স্ট্রাকচার বানানোর কাজ চলছে। আর ভেতরটা ঠিক এই রকম হয়েছে, এখনও অনেক কাজ বাকি রয়েছে। চলুন এবার ভেতরটা একটু দেখাই কেমন ধরনের কি হচ্ছে। এখানটা বৃষ্টি হয়েছিল বলে একটু আধটু জল রয়েছে, যদিও অনেকটাই শুকিয়ে গেছে। আর এই হচ্ছে ভেতরটা। এখানটা যে দেখতে পাচ্ছি ভেতরে কিন্তু এটা মোটামুটি একটা গোল অংশ ধরনের তৈরি করার প্রচেষ্টা চলছে আমার যা মনে হচ্ছে। আর এখানটায় কিন্তু মূল মাতৃ প্রতিমাটা থাকবে, মানে গতবারে এরম জায়গাতেই ছিল। এখানটা একদম দাঁড়ানো যাচ্ছে না, মানে জল কাদা রয়েছে। এখানটা গিয়ে দাঁড়িয়ে আপনাদের দেখাই। তো মানে জাস্ট মনে হচ্ছে যে বাঁশের একখানা ঘন জঙ্গলের মধ্যে আমি রয়েছি। হ্যাঁ, এটাই বলতে লাগছে, কারণ এখানটা দেখতেই পাবেন প্রচুর বাঁশ, মানে প্রচুর বাঁশ ইউজ হয়েছে। প্রত্যেকটা প্যান্ডেলেই ডেফিনেটলি প্রচুর বাঁশ ইউজ হয়ে থাকে। তা এখানটা বেশ স্টেজের মতো লাগছে, জানি না উপরে ওঠার ব্যবস্থা হবে কিনা। তো ডেফিনেটলি এত উপরে নিশ্চয়ই ওঠার ব্যবস্থা হবে না। তো এই জায়গাটা সাজানোর জন্যই কিছু একটা ব্যবস্থা হচ্ছে, যেটা কিন্তু এখানে এখন বোঝা যাচ্ছে না, কারণ এখনও কাজ অনেক বাকি রয়েছে। তো দেখুন বন্ধুরা, এখনও কিন্তু এখানে মাপ ঝোপ নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে ক্যালকুলেশন করে কিন্তু প্যান্ডেলের কাজ চলছে। এখন এখানে মাপ নেওয়া রয়েছে। তো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, যাতে আমাদের জন্য কোনো অসুবিধা সৃষ্টি না হয়। তো চলুন আপনাদের বাইরে থেকে দেখাই। তো বন্ধুরা, আপনাদের দেখালাম যে বৃন্দাবনের Prem Mandir কতটা তৈরি। হ্যাঁ, এটা হচ্ছে Rathtola বৃন্দাবনের প্রেম মন্দিরের Durga পূজার প্যান্ডেল প্রস্তুতি, যেটা জোর কদমে চলছে। এখনও অনেকটাই কাজ বাকি। তো don't worry, আমরা আবার আসবো, যেমন যেমন কাজ এগোবে আপনাদের কাছে সেগুলো কিন্তু ডেফিনেটলি তুলে ধরবো। তো চলুন আজকের মতো আমরা এখানেই স্টপ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।